গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। Panchanan pramanik ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, প্রত্যেক দিন সকালে আমার পাখিদের খেতে দিয়ে আমার জার্নিং শুরু হয়। তো দেখো দিয়েছি, এই যে দিয়েছি খেতে, ওরা এসে যাবে। ওরা সবাই এখানে বসেছিল, আমাকে দেখে সব চলে গেল। তো ওরা আসবে, সেই দূরে দূরে সব রয়েছে, সব দূরে দূরে রয়েছে, সব আসবে। আমি খাবারটা দিয়েছি, দেখে নিয়েছে। তো দেখাই, দেখো সেই দূর থেকে দেখছে দুজন। ওই দেখো সবাই এসে গেছে, সবাই এসে গেছে মানে এবারে সবাই বুঝতে পেরে গেছে আমাকে খেতে দিয়েছে, তো ওরা আসবে। দেখো দেখো এসে গেছে, দেখো ওই দেখো এসে বসে আছে, সব ঘুরঘুর করছে। এখান থেকে কখন আমি যাব, নিচে নামবো, তারপরে ওরা এসে খাবে। এই দেখো অটোমেটিক এসে গেছে দুজন। তো চলো আমি নিচে যাই, না হলে ওরা আসবে না ভয়ে। দেখো সবাই শুনশান একদম এখানে, সকাল হয়েছে সবে। তো দেখো এক এক করে আসতেছে, সবাই দূর থেকে দেখছে আমি কখন যাব এখান থেকে, তারপরে ওরা আসবে। এই দেখো এসে গেছে, এই দেখো, এই দেখো এসে গেছে, দেখেছো? গাছে ভালো ফুল ফুটেছে, দেখো। দেখো সবাই খাচ্ছে, আরো অনেকে ছিল, সবাই চলে গেছে।
না বলতে হবে তার মনে তার আমাকে বলতে হবে যে এখানে শুয়ে না না।
দেখো বন্ধুরা সবাই আসছে কেমন, দেখো সবাই ঘুরছে, আমাকে দেখে আর খেতে পারছে না সবাই।
ওই দেখো কিছুজন খাচ্ছে, কিছুজন উড়ে গেছে, তারা কি আনন্দ করে খাচ্ছে। যে তোমাদের দাদা ভাই তাড়াতাড়ি স্নান হয়ে গেছে, দেখো স্নান হয়ে গেছে, এখানে পুজো হয়ে গেছে। দেখো তার তার ওই যে এখানে ফুল রাখা আছে, আমি পুজো করব স্নান করে। তো তার পুজো হয়ে গেছে, স্নান টান করে কমপ্লিট হয়ে গেছে তার। দেখো আর এখানে টপে টপে করে কয়েকটা তুলসী গাছ লাগানো আছে, কেন বাই চান্স যদি এই তুলসী গাছ যদি কোনো সময় মরে যায় তখন এই তুলসী গাছ লাগানো আছে, লাগানো হবে উপরে, রেডি সব সময় আমাদের। আর এই দেখো মা মনসার গাছ। আর একটা জিনিস দেখাই বন্ধুরা, দেখো একটু বাগানে এসেছিলাম, এই দেখো কত সরষে গাছে সরষে ধরেছে। দেখো কয়েকটা গাছ, বেশি গাছ নেই, কয়েকটা গাছ আছে, কিন্তু কত মোটা মোটা হয়ে ছুটি এসেছে। দেখো বন্ধুরা কত মোটা মোটা হয়ে এসেছে। দেখো বন্ধু, এই দেখো কয়েকটা গাছ আছে, বেশি গাছ নেই। সেই সরষে বুনেছিলাম, এই দেখো কয়েকটা আছে। আর এখানে কলা গাছটা তো কলাটা ভালোই মোটা হচ্ছে আস্তে আস্তে করে, দেখো বেশ ভালোই হবে মনে হচ্ছে। ওই দেখো একজন দূর থেকে আমাকে দেখছে, ওই দেখো সবাই আসছে, খাচ্ছে, ওখানে বসছে, সবাই আসছে। পুজো কমপ্লিট হয়ে গেছে স্নান টান করে নিয়ে। দেখো বন্ধুরা আমার পুজো হয়ে গেছে।
Would not be able to continue school because he did not have money to buy books.
এদিকে দেখো আজকে রবিবার, মেয়ের গানের ক্লাস আছে, একটু গানটা নিয়ে বসেছে, একটু গানটা practice করে নিচ্ছে। আর এদিকে দেখো আমার ছেলে পড়তে বসেছে।
Where did Boris?
এখানে রাস্তাঘাট দেখো বন্ধুরা, একটু বেরিয়েছিলাম। এদিকে পুজো কমপ্লিট করে দেখো স্নান টান সব হয়ে গিয়েছিল। তো পুজো কমপ্লিট করেই আমি এসেছি রান্নাঘরে। তো ছেলে মেয়ে সব যে যার কাজ করছে, বাবা কিন্তু এখনো উঠেননি, বাবা এখনো ঘুমোচ্ছে না, তোমার দাদা ভাই বাজারে চলে গেছে। তো পুজো টুজো সেও পুজো করে নিয়েছে। দেখো ঘুগনি হচ্ছে, আহ কি গরম বাবা, ধরে নিয়েছি। তো গরমটা বুঝতে পারছি না, ধরে নিয়েছি মনে নেই। তো এমনি হয় তাই না, আমরা অন্য মনস্ক থাকলে গরম জিনিসটাও হাতে ধরে নেই, তখন মনে থাকে না যে এটা গরম বলে। তো হাতে ধরে নিয়েছি, গরমটা লেগেছে। যাক, আমাদের এরকম অনেক গরম সহ্য করতে হয় তাই না, সব কিছুতেই। কখনো ছ্যাঁকা লেগে যায়, কখনো আগুন পুড়ে যায়, কখনো কিছু, সব কিছুই আমাদের সহ্য করতে হয়। কেন? ভগবান সেরকম আমাদের পাওয়ার দিয়েছে মেয়েদেরকে, সব রকম নারী শক্তি সব থেকে বড় শক্তি তাই না। তো সঙ্গে থাকো। এই দেখো এখন ঘুগনিটা বানিয়ে নিই, তো সবাই মুড়ি খাবে। গরম মটর আলু সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে দেখো কড়া বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বলছে। আর এদিকে দেখো আদা পেঁয়াজ রসুন টমেটো সব নিয়ে চলে এসেছি। তো ঘুগনিটা বানিয়ে নিই বন্ধুরা। ছেলেকে খুব খিদে পেয়ে গেছে, মা মা কখন খেতে দিবে আমাকে। ঘুগনি হয়ে গেছে বন্ধুরা, এই দেখো গরম গরম ঘুগনি হয়ে গেছে, ধোঁয়া উড়া। তো গরম গরম খেতে সবই ভালো লাগে, তাই না? যেটাই রান্না করবো গরম গরম খেতে ভালো লাগে। তো এখন ছেলে মেয়েদেরকে খেতে দেবো, ওরা মুড়ি খাবে। আমাদের বাড়িতে বেশিরভাগ এখন মুড়িটাই খায়, কেন আগে রুটি বানাতাম, রুটি খেতে সকালে, সকালবেলায় এত টাইম আর পাচ্ছি না, রুটি বানিয়ে খাওয়া আর হচ্ছে না, তার জন্য মুড়ি ঘুগনি ভালোই খাওয়া হবে। তো এটাই ভালোই খাওয়া হয়, সকালবেলা হালকা টিফিন খাওয়াটাই ভালো, তাহলে দুপুরবেলায় দুটো ভাত খাওয়া যায়। তো দেখো এদিকে আবার আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। তো গানের মিস এখনও আসেনি, গানের মিস আসবেন, তো সঙ্গে থাকো, রান্না টান্না কমপ্লিট করেই তোমাদের কাছে আসবো। রান্না বান্না প্রায় হয়ে আসছে, আর একটু বাকি আছে, একবার তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। দেখো গাছে লাউ ডাঁটা, লাউ ডাঁটা আলু বেগুন দিয়ে একটা সবজি করতেছি। এই দেখো লাউ শাক তো কোনোদিনই ফেলার নেই আমাদের বাড়িতে, লাউ শাক তো ভাজা হবেই। তার সঙ্গে হয়েছে ডাল, মুসুরির ডাল, খুব সুন্দর লাগবে খেতে। আর এই দেখো মাছের ঝাল করেছি সরষে বাটা পোস্ত বাটা দিয়ে, খুব সুন্দর লাগবে খেতে টমেটো দিয়ে। হচ্ছে আজকে আমাদের রেসিপি। আজকে খুব তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, তো অবশ্যই সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো আর ফুল ওয়াচ করে দেখো বন্ধুরা। প্লিজ প্লিজ তোমাদেরকে অনেক করে রিকোয়েস্ট করছি, তোমরা ফুল ওয়াচ করে দেখো। ফুল ওয়াচ করে দেখলে তোমাদেরও ভালো, আমাদেরও ভালো। নাহলে ভাবো আমরা এত কষ্ট করে ভিডিও করছি তোমাদের জন্যই, বলো বন্ধুরা, তোমরা যদি দেখো আমাদেরও ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে। তো তোমাদেরটাও আমি দেখি ফুল ওয়াচ করে। তো অবশ্যই সবসময় আমি এই টাইমটায় আমি তোমাদের ভিডিও দেখতে পারি না, রাত্রি আমার প্রায় দুটো বেজে যায়, একটা দেড়টা বেজে যায় তোমাদের ফুল ওয়াচ করে সব যখন দেখি, কমেন্ট করি, এ করতে করতে আমার অনেকটাই দেরি হয়। তো অবশ্যই তোমরা একটু পাশে থেকো, তোমরা না পাশে থাকলে আর ভালো লাগছে না। কেন বলো তো, আমার আগে প্রায় পনেরোটা কুড়িটা করে লাইক আসতো ভিডিওতে, এখন আমার ওই পাঁচটা কি ছটা করে লাইক আসে, ভালো লাগে না। এমনি করে লাইক দিলে আর ভালো লাগে? তো তোমরা দেখো, একটা করে লাইক দিয়ে দেখো বন্ধুরা, প্লিজ সঙ্গে থাকো।
ভাত খাওয়া হচ্ছে, সবাই খাওয়া হয়ে গেছে, মেয়ে বাকি আছে, খালি মেয়ে খাচ্ছে। গাছের সবজি অনেক টেস্ট।
মাছটা পোস্ত বাটা দিয়ে সর্ষে বাটা দিয়ে রান্না করেছিলাম। এটা সমুদ্রের মাছ, খেতে খুব ভালো লাগে।